নারীর প্রতি সহিংসতা যেই পরিস্থিতি দেখছি বাংলাদেশে সেটা কোনোভাবেই অভ্যুত্থানের সাথে সামিল নয় সাথে বিরোধী আমরা যে নারী কথা বলেছি আমরা বারবার বলেছি সেটার সাথে নাগরিক নিরাপত্তার জড়িত থাকার অবস্থা রয়েছে আমাদের দেশে নাগরিক নিরাপত্তা হুমকির সম্মুখীন এই কারণেই নারী নিরাপত্তাও হুমকির সম্মুখীন হচ্ছে নাগরিক হিসেবে আমাদের দেশের মানুষ যেই মর্যাদা পাওয়ার কথা সেই মর্যাদা তেপ্পান্ন বছরে কখনোই অর্জন করার জন্য কোনো পদক্ষেপ গ্রহণ করা হয়নি এবং বাংলাদেশের যেই রাষ্ট্র হিসেবে বারবার পরিচিত করানোর চেষ্টা করা হয়েছে কিন্তু আধুনিক রাষ্ট্রের যেই গুণাবলী থাকে যে মর্যাদা থাকে সে দেশের নাগরিকদের সেই মর্যাদা কখনো আমাদেরকে পাইয়ে দেওয়ার চেষ্টা করা হয় নাই বরঞ্চ এই মর্যাদাকে কিভাবে হানি করা যায় সকল প্রতিষ্ঠানের মধ্য দিয়ে সকল কাঠামোর মধ্যে দিয়ে সেই প্রচেষ্টা করা হয়েছে সেটার পরিপ্রেক্ষিতে ধর্ষণের শিকার হতে দেখি এবং সেটার পরিপ্রেক্ষিতে খেদিয়ে মরতে হয় সেটাই বলা যায় যে অভ্যুত্থানে যে কাঠামোর বিলোপের কথা আমরা বলেছিলাম সেই ফ্যাসিস্ট কাঠামো এখনো বিলোপ হয় নাই আমাদেরকে এই কাঠামোর বিলোপের জন্য ধারাবাহিক লড়াইয়ের প্রয়োজন আছে এবং এই ধারাবাহিক লড়াইয়ের মধ্যে আমাদের নারীরা সংযত আছেন এবং আমাদেরকে অসংযত হতে বাধ্য করবেন না আমরা মনে করি নাগরিক মর্যাদার সাথে নারীর মর্যাদা এবং নারীর নিরাপত্তা জড়িত করে এটাকে আইনগতভাবে এস্টাবলিশ করা হোক আইনগতভাবে এটাকে প্রতিষ্ঠা করা হোক কোনো ধরনের প্রশ্নবিদ্ধ আইন দিয়ে নারী নিরাপত্তা নিশ্চিত করা যাবে না নতুন করে আইনগুলোকে ঢালাওভাবে ভাবে সাজাতে হবে যাতে করে বাংলাদেশের মানুষের জন্য বাংলাদেশের নারীদের জন্য বাংলাদেশের প্রান্তিক জনগোষ্ঠীর জন্য বাংলাদেশের দলিত হরিজনদের জন্য আমরা সার্বক্ষণিক নিরাপত্তার ব্যবস্থা করতে পারি এ কারণে আমাদের যেই ধারাবাহিক সংগ্রাম আছে নারীদের যেই ধারাবাহিক সংগ্রাম আছে সেটাকে অস্বীকার করার কোনো উপায় নাই অভ্যুত্থানের প্রত্যেকটি ধাপে ধাপে নারীরা তাদের যে ভূমিকা দেখিয়েছেন তারপরও অভ্যুত্থানের পরে আমরা দেখতে পাচ্ছি এটাকে অস্বীকার করার পায় তারা চলছে আমাদের নারী নেতৃত্ব তৈরি করার জন্য সংরক্ষিত আসন কোন ধরনের ভূমিকা রাখবে না তবে সংরক্ষিত আসনের যে ভূমিকাগুলো আছে সেটাকে কিভাবে ইলেকট্রাল জায়গা থেকে আমরা ধারণ করতে পারি বা আমরা সেই জায়গায় যেতে পারি সেখান থেকে আমাদেরকে চিন্তা করতে হবে এবং সর্বোপরি আমাদের রাজনৈতিক সামাজিক এবং রাষ্ট্রীয় জায়গা থেকে নারীদের নিরাপত্তা নারীদের সুযোগ এবং নারীদের নেতৃত্ব তৈরি করার জন্য যেই যেই পদক্ষেপ নেওয়া প্রয়োজন আসুক ঘটিতে সেই পদক্ষেপ নেওয়ার জন্য উদ্যোগী হতে হবে